এইখানে যারা কমেন্ট করেন তারা জামাতি ইসলামের লোকজন বা সমর্থক বলে আমি বিশ্বাস করি তারা যেসব কথা বলেন সেসব কথা কিন্তু মুখ দিয়ে উচ্চারণও করা যায় না এই হচ্ছে মানে আপনাদের যারা সমর্থক তাদের গণতন্ত্র যেমন আমাকে বলা হয়েছে আমি গাঁজা খাই কিনা গাঁজা খাইয়ে প্রশ্ন করি কিনা

যাবে না কিন্তু আপনি কি মনে করেন যে 1971 সালের ইসলামী ছাত্রসংগ 1977 সালের ইসলামী ছাত্র শিবির এবং 2025 এর ইসলামী ছাত্র শিবিরের মধ্যে কোনো তফাত আছে কিনা তফাত থাকলে সেটা আপনি কোথায় দেখেন ধন্যবাদ প্রথমে শুরু করার আগে আপনাদেরকে থ্যাঙ্ক ইউ দিচ্ছি যে এত প্রজ্ঞাবান লোকদের সাথে আমি বসছি আমার ভয় পাচ্ছি ভয় পাচ্ছে এই কারণে ফ্যাসিজম অর্থ কিন্তু অন্যের মতামতকে সম্মান প্রদর্শন করা আমরা ইদানিং দেখতেছি টকশোতে যে কথা হচ্ছে সেই কথা আবার কেউ কেউ পার্সোনাল পার্সোনাল করতেছে আবার তার মানে অপব্যাখ্যাও দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমার ধারণা এই অনুষ্ঠানে এরকম কিছু এই অনুষ্ঠানের পর হবে না এবার আপনার প্রশ্নের উত্তরে আসে ঢাকা ইউনিভার্সিটিতে যেটা হয়েছে সেটা চারটা জিনিসের উপর হয়েছে আলোচনায় ইসলামী ছাত্র সংঘের থেকে শিবির শিবির থেকে শিবির আপনি একদম ডাইরেক্ট চলে আপনাকে আরো সহজ করে ছাত্র শিবির এবং জামাতে ইসলাম এরা রাজাকার বা মুক্তিযুদ্ধের স্বাধীনতা বিরোধী কিনা আমার প্রশ্ন হচ্ছে সবচেয়ে প্রথম কথা গর্বিত মুক্তিযুদ্ধ কোনো দল বা কারো বাবার না ছাত্রসংঘ বা ছাত্র শিবির জামাতি ইসলাম স্বাধীনতা বিরোধী এই জঘন্য মিথ্যাচার এই ন্যারেটিভটা ভারতের সৃষ্টি এবং এই ভারত যারা ভারতের পক্ষে প্র ইন্ডিয়ান তারা হচ্ছে ইসলামী ফোবিয়াতে ভোগে এবং ইসলামী ফোবিয়াতে ভোগার কারণে তাদেরকে তো একটা ট্যাগিং দিতে হবে সেই ট্যাগিংটা হচ্ছে স্বাধীনতা বিরোধী স্বাধীনতা বিরোধী আওয়ামী লীগের স্বাধীনতা বিরোধী অ্যান্ড উই হ্যাভ করবেন সারিয়ার কবির আমি কিন্তু ভলোষ্ঠটা করেছি কোন ট্যাগিং নিয়ে না আমি বলেছি একাত্তর আটাত্তর দুই শিবিরের বয়ান বা শিবির যে রাজনীতিটা প্রিচ করতেছে সেইটার মধ্যে আমি আপনি কোন পরিবর্তন দেখেন কিনা আমার কাছে ইসলামিক ছাত্র শিবির যে ইসলামে ইসলামে বিশ্বাস করে সেটা তিয়াত্তর আটাত্তর বা আজকে এটাতে কোনো পার্থক্য কোনো পার্থক্য থ্যাংক ইউ সো মাচ আমার এটাই প্রশ্ন ছিল আমার এটাই প্রশ্ন ছিল এবার আমি পরবর্তী প্রশ্ন এই ব্যাখ্যাটা দিতে হবে নালে তো জনগণ বুঝবে না আচ্ছা ব্যাখ্যা আচ্ছা ঠিক আছে ব্যাখ্যাও দেন ব্যাখ্যাও দেন জি ব্যাখ্যাটা হচ্ছে স্বাধীনতা যুদ্ধে আমরা একটা জিনিস বলতেছি সব সময় ডিউ সবসময় আমাকে পাঁচটা মিনিট আপনার ধৈর্য ধরে একটু দেন তাহলে আমি কৃতজ্ঞ থাকবো প্রথম কোয়েশ্চিন হচ্ছে উনিশশো সালের আগে বাংলাদেশে গভর্নর ছিল যে পলিটিক্যাল পার্টি তার নাম ছিল মুসলিম লীগ মুনাম খানের নেতৃত্বে একটা গভর্নর ছিল তারা ছিল সর্ববৃহৎ পার্টি বাংলাদেশের সত্তর সালে যে ইলেকশন হয় তাতে আয় লীগের সাথে সমস্ত আসনে প্রতিদ্বন্দ্বিতা করে মোনায়ম খানের নেতৃত্বাধীন মুসলিম লীগ আজকে মুসলিম লীগকে সে কথা বলা হচ্ছে না বলা হচ্ছে জামাতে ইসলামকে দ্বিতীয় কথা আয়ামী লীগ এবং কে কে স্বাধীনতা ঠিক আছে ঠিক আছে কবির আপনি যখন মুসলিম লীগের কথা বললেন ইতিহাসের খাতিরে আপনি জামাত ইসলামের কথাও বলেন একাত্তর সালে ঠিক আছে আওয়ামী লীগ সালে যে ইলেকশন করলেন সেই ইলেকশনটা করছিলেন এল এফ ভিত্তিতে লিগাল ফ্রেম অর্ডার এবং লিগাল ফ্রেম ওয়ার্ক ছিল ইসলাম বিদ্বেষী কোনো আইন কোনো কিছু পাশ করা যাবে না হলো সত্তর সাল চলে গেল একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ হল পঁচিশ তারিখে পঁচিশ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি স্বাধীনতার ঘোষণা দিলেন না এবং সেটা আমরা যদি সাপোর্ট চাই তাহলে সাপোর্ট হিসাবে তাজউদ্দিন আহমেদের মে শারমিন আহমেদ খুব সুন্দর করে এটাকে অ্যাডমিট করছেন

এনারাও বলছেন যে কি স্বাধীনতা ভারত হচ্ছে বহিঃশত্রু পাকিস্তান হচ্ছে কি এই অন্তঃশত্রুকে পরেই রক্ষা করতে হবে ভারতের আধিপত্যবাদ থেকে আমাদের জামাত ইসলাম সেম স্ট্যান্ডিং নিলেন কি স্ট্যান্ডিং নিলেন ভারতেরও বাদিং একটা জিনিসই ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করব না আমার যে পাকিস্তান শোষণ হচ্ছে পাকিস্তানের কাছে তার কে সমর্থন করব এবং একাত্তর সালে সাতাশে মার্চ আজকের এক

এবং জামাত ইসলাম সঠিক ছিল এবং এদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে ভারতের আধিপত্যবাদ তার বিরোধিতা করতে হবে ভারত আধিপত্যবাদ করবে না তারা জামাত কে ত্যাগ সঠিক ছিল তাই তো

সেটা হচ্ছে একজন হচ্ছে সবসময় মানুষের কাছে একদম পরিষ্কার উনিশশো একাত্তর সালে জামাত ইসলামের যে অবস্থান ছিল সেই অবস্থানটি সঠিক ছিল এবং তারপরেও জামাত ইসলামের যে অবস্থান সেগুলি সঠিক এই মানে যদি ক্ষমা চাওয়ার যদি প্রশ্ন আসে তাহলে যদি আমাদের কারো মনে কোনো আঘাত লাগে তাহলে এটা এই তো কারণ গতদিন আমাদের ভাই বলছিলেন যে জামাত ইসলাম যদি মুক্তিযুদ্ধের সমর্থক হতো তাও আমি তাকে ভোট দিতাম না তার মানে কি জামাত ইসলাম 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 কায়েম করতে চায় আমরা মুসলমান এটা আমাদের অপরাধ

এই দেশের অনেক ইসলামী দল আছে যারা বিশ্বাস করে না আপনি খেয়াল করলে দেখবেন যে এখানে হেফাজতে ইসলামীর আমির থেকে শুরু করে অনেকেই জামাতি ইসলামীকে নিয়ে আসলে কি বলেছেন জামাত ইসলামের ইসলামকে নিয়ে আসলে কী বলেছেন এটা নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন আমি আপনি এটা নিয়ে আরও বলবেন যে আসলে কি ধরনের ইসলামিক রাষ্ট্র জামাত ইসলামী কায়েম করতে চায় এবং সেইটা সরিয়ে রাষ্ট্র কিনা না যেই প্রসঙ্গ ডক্টর জাহেদ একটু তুললেন আমার কোনো অসুবিধা নাই আপনারা বেশি ভোট পায় রাষ্ট্র গঠন করবেন বেশিরভাগ মানুষ যদি এটা মনে করে আমার কোনো প্রবলেম নাই কিন্তু আপনার লোকজন আমি আপনাকে আবার বলি এইখানে যারা কমেন্ট করেন তারা জামাতে ইসলামীর লোকজন বা সমর্থক বলে আমি বিশ্বাস করি তারা যেসব কথা বলেন সেসব কথা কিন্তু মুখ দিয়ে উচ্চারণও করা যায় না এই হচ্ছে মানে আপনাদের যারা সমর্থক তাদের গণতন্ত্র যেমন আমাকে বলা হয়েছে আমি গাঁজা খাই কিনা গাজা গাঁজা খাইয়ে প্রশ্ন করি কিনা আমি আবার মাপ চেয়ে নিচ্ছি ওদের জন্য অজ্ঞতা মানুষের থাকবে সে অজ্ঞতাকে আপনি মহিউদ্দিন ভাই অনেক উপরে কবির কাছে আবার আসব আমি একটু এই যে একটু আগে না একটু আমি শেষ করে দিচ্ছি এক ভাই যে ইসলাম সরাতে হবে এই ধরনের কথা বলা অগাসিটি এটা চলতে পারে না এই দেশে থেকে মুসলমান হয়ে ইসলাম সরাই দিবেন এরকম অগাছটি কথাবার্তা বলা এটা অন্যায় এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে আমি কিন্তু কোনো বাজে কথা বললাম না না আমি কবির উনি কি বলছেন ইসলাম সরাতে হবে

এক্ষুনি আসছি শুধু আপনাকে না তো জামেত ইসলামীকে প্রশ্ন করলে অন্তত তোমাকে পঞ্চাশটা কমেন্ট একসাথে আসে যে তোমরা নাস্তিক তোমরা ইসলাম বিশ্বাস করো জামায় ইসলামী হচ্ছে ইসলামের সোল এজেন্ড হিসেবে সাহের কবির তাই না

আমি বলছি আমার ইমানের জবাব আমি দিব কিন্তু সবাইকে বলতে হবে আপনার বলাটা আপনি বলেন আপনি আমার নাস্তিক বলবেন বলবেন এটা আপনি বলতে পারেন না না আমি নাস্তিক না কমেন্টে আছে কমেন্টে আছে